পিছনের পা দিয়ে প্যাডেল হচ্ছে না সামনের পা দিয়ে?
এইদিকে।
কোন দিকে? নমস্কার, sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন আয়ুষ পড়তে যাবে, আয়ুষের বাবা দিয়ে আসবে, আর আমি এদিকে কাজ গুছাতে থাকবো। আসলে তাড়াতাড়ি রান্না হবে। তো কি রান্না হবে আয়ুষের বাবা ফিরে আসুক দেখাচ্ছি, এখনো রান্নাঘরে ঢুকিনি। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কদিন ধরে ঠিক করে রোদ বেরোয় না, মেঘ মেঘ হয়ে আছে, বৃষ্টিও হয় না, আর ঠান্ডাটা হালকা হালকা পড়তে শুরু করেছে। আর এখন সকালবেলা চারিদিকে পাখির আওয়াজটা শুনুন। গ্রাম বাংলায় এই পাখির আওয়াজ এই সকালে মানুষের ঘুম ভাঙিয়ে দেয়। এখন আয়ুষ আগে পড়তে যাক, তারপরে এদিকে রান্নার চিন্তা ভাবনা করবো। যাও, আর দুদিন আজকের বাদ দিয়ে, তাই না?
আয়ুষ চলো,
চলো আজকে কি আমি হেঁটে হেঁটে দিয়ে আসবো?
না, ভাই সাইকেলে করে দিয়ে আসবে।
তাহলে ভাবি সাইকেলে করে যাবে, ভাবি সাইকেলে এই যে
তুমি পারবে চালাতে? শিখে নিয়েছো?
শিখে নিয়েছি। চালাবো চালাবো,
সাইড হয়ে যাও, ঢুকিয়ে দেবে গায়ে।
সাইড হয়ে যাও। আর একটু হলে আমি চালিয়ে চলে যাচ্ছিলাম।
সাইকেল চালানোটা শিখে নিতে পারতো,
হ্যাঁ বলেছে তো ঠিকই।
বুঝতে পেরেছো?
হ্যাঁ, ওখানে তো বাইরে বাইরে।
তাহলে তোমার এত আর হাঁটতে হতো না।
Tata tata
tata.
Tata. আলু নিয়ে এসছো রাতে, তাই আলুগুলো বালতির জলে ফেলে ধুয়ে নিচ্ছি। এত মানে ইটের গুঁড়ো লাগানো থাকে ওর গায়ে।
ইটের গুঁড়ো তাই ওগুলো একটা পাউডার।
হ্যাঁ, ইটের গুঁড়ো। আলু ছাড়ানোর পর আর ওই ওই রংটা আবার তার গায়ে লেগে যায়। চুবড়িতে জল সরাতে দিই,
এ মাছকে বেগুন দিয়ে রান্না করবে?
যা দিয়ে খাবে তাই দিয়ে রান্না করব। ছোট ছোট এগুলো নদীর ভাঙাল, এই যে চোখগুলো একদম ছোট্ট ছোট্ট, আর চাষি ভাঙালের এত বড় বড় চোখ। হ্যাঁ, তা যাই হোক, ছোট হলে কি হবে, নদীর ভাঙাল ভালো। মাছগুলো কেটে নেব। এখন তেল ঝাল খাবে না আলু দিয়ে খাবে না বেগুন দিয়ে খাবে বলবে, যা দিয়ে খাবে তাই দিয়ে রান্না করব।
তেল ঝাল, বেগুন দিয়ে তেল ঝাল বানাও,
হ্যাঁ তা হবে। তো আয়ুষের জন্য তাহলে একটু আলু ভাজা করতে হবে,
ভাজো।
না হলে আলুর বলে আলুর কিচ্ছু নেই তরকারিতে, আলুর ছোঁয়া না থাকলে হবে না।
মাছগুলো পুরো সরু সরু। এই মাছগুলো একটা দিকে ভালো কাঁটা নেই।
হ্যাঁ, এগুলো কাঁটা নেই, আয়ুষ খেতে পারে,
এখন কদিন মাছ খেতে চাচ্ছে না।
একদমই পছন্দ করছে না, কিন্তু মাংসটা খাচ্ছে,
হ্যাঁ,
মাছ খেতে চাইছে না।
একটু ফাস্ট ফুড খাবার বেশি খেতে চাইছে, চাইনিজ খাবার ওইগুলো খুব পছন্দ।
সরু লম্বা লম্বা পিস, অনেক অনেকগুলো পিস হয়, সরু লম্বা লম্বা।
ল্যাটা মাছের মতো, ল্যাটা মাছের মতো।
হ্যাঁ,
মাছ না কিনলেও সারাদিন কিছু খাওয়ার থাকে না,
মাছে ভাতে বাঙালি কি খাবে?
কিছু তো একটা কিনতে হয়।
সরু সরু ল্যাটা মাছের মতো অনেকগুলো পিস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আলু কুচিয়ে নিচ্ছি ঝিরি ঝিরি করে, আয়ুষের জন্য একটা আলু ভাজা করবো, এখন আমাদের দুটো একটা করে হবে আয়ুষের নাম করে, তাই তো?
আলু ছাড়িয়ে ভাজছো?
না,
ছাড়িয়ে ভাজো, এখন না ছাল মোটা না,
ঝিরি ঝিরি করে কুচলে ছাল কিচ্ছু হয় না,
পেট খারাপ করে গো।
কিচ্ছু হবে না ভাজলে। আর খোসা। বেগুন দুটো এনেছে খুব সুন্দর,
হ্যাঁ, বেগুনগুলো খুব পছন্দ হচ্ছিল।
দারুণ বেগুন। একটাই বেগুন দেবো, আর একটা রেখে দেবো,
বেগুন বেশি ভাজবে না, ঝোলে দেবে নাকি?
না ভেজে ঝোলে দেবো?
বেশি না, তাই বলছি, হাল হালকা ভাজো।
তাহলে এমনি এমনি ঝোলে দেবো, এমনি দেবো।
দেখো কোনটা করলে ভালো হবে,
আমার তো ভেজে দিলেই ভালো হয়,
তা দাও।
বেগুন ভাজা না হলে ঝোলে দিলে ভালো লাগবে না। রসগোল্লার মতো বেগুন, রসগোল্লার মতো বেগুন।
হেভি করছি না, নরম।
বেগুন কালকে পঞ্চাশ টাকা করে নিলাম।
দাম কমেছে?
জানি না, রাতে কিছু কিছু সবজি আবার দাম কম হয়।
আমি কদিন বাজারে মানে আয়ুষের পরীক্ষা শুরু হওয়ার এক সপ্তাহ তিন দিন আগের থেকে প্রায় বাজারে যাই না। এই দু সপ্তাহ আড়াই সপ্তাহ বাজারেই যাওয়া হয় না। বাজারের সবজির দাম কিছু জানি না,
যখন বাজারে অনেক জিনিস থাকে তখন রাতে একটু দাম কম হয়, আর কম থাকলে বেশি হয়।
সেটা তো স্বাভাবিক। একজন দিদিভাই লিখেছে, তুমি পেঁয়াজ ভাজো না কেন? আমাদের বাড়ি পেঁয়াজটা বেশি একটা ভাজা হয় না, পেঁয়াজ যত ভাজা হয় আয়ুষের বাবা বলে তত গ্যাস হয় খেলে। এই জন্য আমরা বেশি অংশ পেঁয়াজ একটু তেলে নেড়ে চেড়েই আর ভাজি না, জল দিয়ে দিই বা অন্য সবজি দিয়ে দিই।
পেঁয়াজ যতবারে কাঁচা খাবো ভালো লাগবে।
আয়ুষের বাবা এটাই বলে সব সময় যে পেঁয়াজ যত পারো কাঁচা খাও, বেশি ভাজবে না। আমরা বিরিয়ানি করলেও ব্রেস্তা করে দিই না,
ওগুলো টেস্ট হয় কিন্তু পেটের জন্য ভালো না।
হ্যাঁ পেটের জন্য ভালো না বলে। আর পুচকুটা আছে না, পুচকুটা তো বেশি ওইসব পছন্দ করে, রিচ খাবার খুব পছন্দ করে। সেদিনে আমাদের স্কুলে ঝুমা, আমাদের আয়ুষের একটা বন্ধুর মা পেঁপে এনেছিল, আমরা সবাই খেয়েছিলাম।
হ্যাঁ, এটা আবার কোথায় পেয়েছো?
তো এটা আবার দিয়েছে আয়ুষের জন্য,
ওই আন্টি
আয়ুষের একটা বন্ধুর মা, আয়ুষের আন্টি ঝুমা পাঠিয়েছে, বলছে এটা আয়ুষের জন্য।
সেই বাড়ির গাছের তো বলে মনে হচ্ছে।
হ্যাঁ, গাছ থেকে পেড়ে এনেছে, বলছে সকালেই পেড়েছে, এনে আর স্কুলে এনে দিয়েছে।
হ্যাঁ, পুরো দেশি পেঁপে দেখা যাচ্ছে।
সেদিনে ওই দানা এনেছি বলছিলাম না, আমরা সবাই খেয়েছিলাম একটা পেঁপে ওই স্কুলের পাশে কেটে, সেটা অনেক বড়, এর মানে তিন ডবল, এত বড় সে পেঁপেটা।
হ্যাঁ হ্যাঁ, সেই অনেকে চাষের পেঁপে হলে বুঝতে পারা যায়। দেখো এটা ঘরের বাড়ির পেঁপে,
এটা দারুণ, ওদের বাড়ির গাছের পেঁপে।
বেশ কালারটা বেশ ভালো,
আয়ুষ বলছে মা এত বড় পাকা আম কোথায় পেয়েছো? সেটা আম না, এটা পেঁপে।
কালারটা কি সুন্দর।
খুব খুব সুন্দর কালার। ও বলছিল ওদি আজকের দিনটা রেখে দিও, কালকের খেও।
এটা গরমের সময় হলে আরো হলুদ হয়ে যেত।
হ্যাঁ,
হ্যাঁ, ওই সীমা, তুমি বলো জবা ফুলের কুঁড়ি দেখেছো তুমি কোনোদিন? হ্যাঁ, তুমি দেখেছো? দেখো প্রথম কুঁড়ি পরিণত হয়েছে, দেখো।
উনুনটা জ্বালিয়ে দিয়েছি, উনুনের কড়াই বসিয়ে রান্নাটা সেরে নেব। মাছ লবণ হলুদ মাখিয়ে নেব। ভাজার আলুটা জল সরাতে দেব। হলুদ গুঁড়ো, লবণ, এই গরম হয়েছে তেল দিয়ে দেবো। এধারের কড়াইও গরম হয়েছে, তেল দিয়ে দেবো। একটা দিয়ে দেখি।
বেগুনটা লবণ হলুদ মাখিয়ে নেব, গুঁড়ো লবণ। বেগুনটা সত্যি সুন্দর। বেগুনগুলো এই ঘরের কড়াই ভেজে নেব। মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। বেগুনটা ভাজা হয়েছে, মাছ ভাজার পাশে তুলে নিচ্ছি। আর সামান্য একটু তেল দিয়ে দেব, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, টমেটো কুচি। বেগুন ভাজার তেল আছে, ওটা আলুটা ভেজে নেবো, গোটা জিরে, আলু, লবণ, হলুদ গুঁড়ো, লবণ। তবে আলু এসে আলু ভাজা দেখলে খুব খুশি হবে। মশলাটা কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো, ধনে গুঁড়ো। ঝোলটা ফুটে গেছে, মাথাগুলো আগে দেবো। এই মাথাগুলো কিন্তু কেউ খাওয়ার লোক নেই, মাথাগুলো মাথাগুলো কিন্তু কেউ খাওয়ার লোক নেই, বাবা ছেলে কেউ খাবে না,
সব তোমার, তোমার ভাগে বেশি আছে,
সব আমার, আমার ভাগে বেশি আছে না। আমি এত মাথা তো খেয়ে মাছগুলো দিয়ে দিয়েছি, এবার বেগুনগুলো দিয়ে দেবো। আলু ভাজাটা আর একটু উনুনের ওপর থাকবে, একটু শক্ত শক্ত আছে। আর মাছের ঝোলটা হয়ে গেছে, গামলিতে ঢেলে নেবো। গামলিতে ঢেলে নিলেই আয়ুষের বাবা যাবে আয়ুষকে আনতে, কারণ একদম টাইম হয়ে গেছে, আট সাড়ে আটটায় ছুটি দেয়, আটটা চল্লিশ হয়ে গেছে।
তাড়াতাড়ি করো।
ও বসে আছে। আয়ুষের বাবা গেছে আয়ুষকে আনতে, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, কখন আসে তাই অপেক্ষা করছি। ওই আসছে।
পিছনের পা দিয়ে প্যাডেল হচ্ছে না সামনের পা দিয়ে?
এইদিকে।
কোন দিকে? এ মুখ শুকনো, সকালে কিছু খায় না, সেই না খাওয়া। হ্যাঁ চলো, thank you.
Thank you. শুধু আলু ভাজা নাও,
শুধু আলু ভাজা দিয়ে খাবে না, ঝোলও খাবে।
বেগুন অল্প করে নেবো। ভালো মাছ আছে, মাছ দিচ্ছে একটা আয়ুষের।
দাও ঝোল দাও।
বেগুন দেবো আয়ুষ?
হুম
বেগুন
ও আলু ভাজাগুলো যেন না ভেজে, তাড়াতাড়ি সাবধান করছে। হ্যাঁ হুম, ওরম হলে খুব ভালো। একটা শুকনো আলু ভাজা, একটা শুকনো এক গালা ভাত।
দেখি,
তাড়াতাড়ি আলু ভাজাটা সরিয়ে নিল, দেখলে
হাত সরাও, ভাতগুলো সব খেয়ে নেবে আলু ভাজা দিয়ে।
একটু শুকনো খেয়ে নিচ্ছে।
আলু ভাজা হলে আর কিচ্ছু ওর দরকার নেই।
হুম, মাংসও লাগবে না আলু ভাজা হলে।
বেগুন দিয়ে হেভি হয়েছে,
আমি আগে আলু ভাজা খেয়ে
বেগুনের টেস্টটা হেভি তো।
ওর ভিতরে ভালো করে দানা হয়নি, একদম নরম বেগুন।
হ্যাঁ, কোনো দানাই দেখা যাচ্ছে না,
পাকা বেগুন একটু পোক্ত হয়ে গেলে টকসা টকসা মতো লাগে।
হেভি টেস্ট বেগুনটা। আয়ুষ কেমন লাগছে?
মনে তো খাইনি।
ও সেই শুকনো আলু ভাজা দে
কেন খাচ্ছ না? আলু ভাজা দিয়ে এটা ভাত খেতে বলছি না,
পিছনের ভাতগুলো খেয়ে নিচ্ছে।
আলু ভাজা দিয়ে এটা দিয়ে মিশে খাও না।
ও ছাল পাতলা, তুমি মাছ ভেঙে নাও, মাছ ভেঙে নাও, ওতে কাঁটা নেই। মাছ না খেলে বুদ্ধি হয় না, প্রোটিন হয় না শরীরে।
সরো, হাত সরাও, হাত পরিষ্কার করে খেতে হয়। আলু ভাজা দিয়ে ভাতটা খাও। মাছটা ভালো আছে আজকে, ছোট ছোট মাছ হলে কি হবে,
নদীর ভাঙাল ভালোই হয়, আমি দেখেই বললাম না ছোট হলে কি হবে, এই মাছগুলো ভালো হবে।
সেই টেস্টটা নেই যে বড় মাছের ওটা যে টেস্ট।
ওই দিশি ভাঙা, ওই চাষের ভাঙাল অত ভালো লাগে না। ধান কাটা মেশিন আবার ধান কাটছে তোমার বন্ধুর জমিতে।
ওই জমিটা
হ্যাঁ, আওয়াজ পাচ্ছে না?
একটা আওয়াজ আসছে তো।
হ্যাঁ, ধান কাটা মেশিনের আওয়াজ।
এখন ধান চাষে এইসব কাটা মানুষে দিয়ে করলে এত খরচ হয়, মানুষ ওই জন্য মেশিন নিয়ে নিচ্ছে সবাই।
অনেক খরচ, সময়েরও একটা। আর ইয়ে এই যে মেঘ মেঘ করছে, ভয় পাচ্ছে তো চাষিরা।
মানুষে হলে একবার কাটবে, সেটা রেখে যাবে, আবার শুকাবে, ওটা তুলে নিয়ে যাবে, আবার পরের দিন ঝাড়বে।
হুম,
আর এটা একেবারে কেটে ঝাড়া হয়।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।